দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি এখনকার দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। শ্রমিকদের আগের অবস্থায় রেখে নতুন বাংলাদেশ সম্ভব নয়, মে দিবসে মন্তব্য ডক্টর ইউনূসের। 2 মাসের নিষেধাজ্ঞা শেষে পদ্মা মেঘনায় মাছ ধরা শুরু, কাপ্তাই হ্রদে মাছ ধরায় নিষেধাজ্ঞা। এবারে পুরো আয়োজন। শ্রমিকদের জীবনমান আগের অবস্থায় রেখে নতুন বাংলাদেশ গড়া সম্ভব নয় বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার স্বপ্নে শ্রমিকদের জীবনমান উন্নয়ন জরুরি। মহান মে দিবস ও জাতীয় পেশাগত স্বাস্থ্য ও সেফটি দিবস উপলক্ষে সকালে রাজধানীতে এক অনুষ্ঠানে তিনি এ কথাই বলেছেন। এ সময় শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে 5 শ্রমিক পরিবারের হাতে আর্থিক সহায়তার চেক হস্তান্তর করেন সরকার প্রধান। বক্তৃতায় শ্রম সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নের গুরুত্ব তুলে ধরেছেন অধ্যাপক ইউনূস।
এই প্রতিশ্রুতি নিয়ে সরকার যাত্রা শুরু করেছে, যেটা ছাত্র, শ্রমিক এবং জনগণের অভ্যুত্থানের মাধ্যমে যেটা আকাঙ্ক্ষা সৃষ্টি হয়েছে, নতুন বাংলাদেশ করা। সকল পক্ষকে নিয়ে, সকল পক্ষের অংশীদারিত্বে এই কমিশনের রিপোর্ট রচনা হয়েছে। আমাদের দায়িত্ব হলো আশু করণীয়গুলো দিয়ে যাত্রা শুরু করা, করণীয়গুলো সমাপ্ত করার পরে কঠিনগুলো আস্তে আস্তে আমরা রওনা হব। কিন্তু এটা বাস্তবায়ন না করে জাতির কোনো গত্যন্তর নাই।
রাজধানীর পাশাপাশি সারা দেশে নানা আয়োজনে পালিত হচ্ছে মহান মে দিবস। রাজশাহীতে সকালে বিভাগীয় প্রশাসন, জেলা প্রশাসন, বিভাগীয় শ্রম দপ্তর এবং কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের আয়োজনে বর্ণাঢ্য র্যালি করা হয়। মহানগরীর বর্ণালীর মোড়ে বিভাগীয় শ্রম আদালত থেকে বের করা বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক ঘুরে এই র্যালিটি রাজশাহীর কলকারখানা প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরে গিয়ে শেষ হয়। পরে সেখানে অনুষ্ঠিত হয় মে দিবসের আলোচনা সভা। যশোরে সকালে বেলুন উড়িয়ে মহান মে দিবসের উদ্বোধন করেন জেলা প্রশাসক। পরে কালেক্টরেট চত্বর থেকে র্যালি বের করা হয়। একইভাবে বরগুনা, মাগুরা এবং ময়মনসিংহ সহ বিভিন্ন জেলায় আয়োজন করা হয় র্যালি সহ মহান মে দিবসের নানা অনুষ্ঠান।
মালিক শ্রমিক ঐক্য করি, আমরা মালিকের আন্তরিকতা ঐক্য প্রত্যাশা করছি।
শ্রমিকদের ন্যায্য পাওনা তাদের ঘাম শুকানোর আগে যেন পাই, এটি আমাদের প্রধান লক্ষ্য থাকবে।
এবং আজকে শ্রমিকরা চিকিৎসা পায় না, তাদের চিকিৎসা কার্ড দেওয়া উচিত। শ্রমিকরা সরকারি হাসপাতালে চিকিৎসা করবে বিনা পয়সায়, এটা শ্রমিকদের দাবি।
নারীর শ্রম প্রতিদিনের, তবুও মে দিবস এলে যেন একটু বেশি করে আলোচনায় আসে নারীর কর্ম, শ্রমের মূল্য ও প্রাপ্তির বিষয়গুলো। প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত নারীরা যেমন ঘরের বাইরে কাজ করছেন, তেমনি লেখাপড়া জানা নেই এমন নারীরাও নানা কাজে জড়িত হয়ে হাল ধরেছেন সংসারের। চাওয়া শুধু একটাই, নারীর এই পথচলা যেন কোনোভাবেই ব্যাহত না হয়।
সংসারের কাজ সামলে প্রতিদিন চায়ের এই দোকানে সময় দেন তিন সন্তানের মা আছিয়া বেগম। কেটলিতে ফুটন্ত গরম পানির মতোই যেন জীবনের তাড়না। হাসি মুখে খদ্দেরদের পছন্দ মতো চা আর পান বিক্রি করেন তিনি। প্রতিদিন ৫০০ থেকে ৭০০ টাকা আয় হয় তার, তবুও চলে না সংসার।
স্বামী যে টাকা উপার্জন করে এগুলো তো সংসার চলা অনেক কষ্ট হয়ে যায়। হ্যাঁ, এই কারণের জন্য আমি চা বিক্রি করতেছি, আর কি করার, কিছু করার নাই।
ময়মনসিংহ থেকে বছর দশেক আগে ঢাকায় এসেছেন এই সবজি বিক্রেতা। চার সন্তান আর স্বামীসহ ঢাকায় এসে যখন উপার্জনের কোনো পথ খুঁজে পাচ্ছিলেন না, তখনই কিছু জমানো টাকা নিয়ে শুরু করেন এই সবজির ব্যবসা। উপার্জনের টাকা নিজের জন্য যতটা না ব্যয় হয়, তার চেয়ে বেশি ব্যয় হয় পরিবারের জন্য।
হয় তো কষ্ট হইলে কি হবো, ওই তো চলে খান নাগে এলাই করি। আর কাজের কোনো বয়স আছে এখন?
আবার বরিশাল থেকে রাজধানীতে এসে স্বামীর পাশাপাশি হোটেলের ব্যবসা করেন মাহবুবা বেগম। স্বপ্ন দেখেন একটা বাড়ি বানাবেন। বলেন, দিন রাত পরিশ্রম করে টিকে থাকার লড়াইয়ে ব্যস্ত তিনি।
যেহেতু দেখা গেছে যে আমার স্বামী একলা পারতাছে না, আমার আশা লাগে। না আসলে তো চলে না, আর আমাদের বলতে কেউ নাই, না আমরা দুইজনই ডাকাতাই।
তবুও কোথাও কোথাও অনুচ্চারিত থাকে নারীর শ্রমের প্রাপ্য মূল্য ও সম্মান। সেই সব প্রতিকূলতা পেরিয়ে নারীরা এগিয়ে যাবেন সামনের দিকে, এমনটাই প্রত্যাশা সবার। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
দর্শক, মহান মে দিবস উপলক্ষে জাতীয়তাবাদী শ্রমিক দলের আয়োজনে রাজধানীর নয়াপল্টনে চলছে সমাবেশ, যেখানে ভার্চুয়ালি বক্তব্য রাখছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আমরা সরাসরি তার বক্তব্যে যাচ্ছি।
সংসদ এবং জবাবদিহিমূলক সরকার প্রতিষ্ঠা করা দরকার। নিয়মিত গণতান্ত্রিক চর্চার মধ্যে দিয়ে দেশে মানুষের অধিকার সুরক্ষিত হয়ে উঠে, রাষ্ট্র রাজনীতিতে গণতন্ত্র প্রাতিষ্ঠানিক ভিত্তি পায়। প্রিয় ভাই বোনেরা, জনগণের সরাসরি ভোটের মাধ্যমেই দেশের সরকার গঠিত হয়, সরকারের পরিবর্তন ঘটে। এটি বিশ্বের গণতান্ত্রিক রীতি।
তবে রাষ্ট্র স্বৈরাচার কিংবা ফ্যাসিবাদের কবলে পতিত হলে গণবিপ্লব কিংবা গণ অভ্যুত্থানের মাধ্যমেও ফ্যাসিবাদী সরকারের পরিবর্তন হয়, তত্ত্বাবধায়ক কিংবা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। এ ধরনের বিশেষ পরিস্থিতির সরকার অবৈধ নয়, তবে এ ধরনের বিশেষ পরিস্থিতির সরকার কখনোই জনগণের সরাসরি ভোটে নির্বাচিত সরকারের বিকল্প নয় এবং বিকল্প হতে পারে না। প্রিয় দেশবাসী, এবার আরো একটি গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। যুদ্ধে লিপ্ত মিয়ানমারের রাখাইনে মানবিক সাহায্য পৌঁছানোর জন্য বাংলাদেশকে করিডোর হিসাবে ব্যবহারের অনুমতি দেওয়ার ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকার নাকি নীতিগতভাবে সিদ্ধান্ত নিয়েছে। দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের সঙ্গে জড়িত এমন একটি স্পর্শকাতর বিষয় সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু জনগণকে জানায়নি, এমনকি জনগণের প্রতিনিধিত্বকারী রাজনৈতিক দলগুলোর সঙ্গেও কোনোই আলোচনা করার প্রয়োজন বোধ করেনি। দেশের জনগণকে না জানিয়ে অন্তর্বর্তীকালীন সরকার এ ধরনের সিদ্ধান্ত নিতে পারে কিনা কিংবা নেওয়া উচিত কিনা, এই মুহূর্তে সেই বিতর্ক আমি তুলতে চাই না। তবে দেশের স্বাধীনতা প্রিয় জনগণের কে মনে করে করিডোর, স্বাধীনতা প্রিয় জনগণ মনে করে করিডোর দেওয়া না দেওয়ার বিষয় সিদ্ধান্ত আসতে হবে জনগণের কাছ থেকে, সিদ্ধান্ত আসতে হবে জনগণের প্রত্যক্ষ ভোটে নির্বাচিত জাতীয় সংসদের মাধ্যমে। এই ধরনের পরিস্থিতিতে গণতান্ত্রিক বিশ্বের দেশে দেশে এটা নিয়ম, এটাই রীতি। আমাদের বক্তব্য স্পষ্ট, বিদেশিদের স্বার্থ রক্ষার স্বার্থে নয়, অন্তর্বর্তীকালীন সরকারকে সবার আগে দেশের জনগণের স্বার্থ নিশ্চিত করতে হবে। কারণ মিয়ানমার, ভারত, পাকিস্তান কিংবা অন্য কোনো দেশ নয়, সবার আগে বাংলাদেশ। এটি হতে হবে আমাদের, এটি হতে হবে আমাদের একমাত্র লক্ষ্য। সারা দেশের শ্রমজীবী কর্মজীবী ভাই ও বোনেরা, আমি বিশ্বাস করি, বিএনপি বিশ্বাস করে, তৃণমূলের জনগণের রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষমতায়ন ছাড়া শ্রমজীবী কর্মজীবী মানুষের ভাগ্যের পরিবর্তন সম্ভব নয়। শ্রমজীবী কর্মজীবী মানুষের অধিকার উপেক্ষা করে কোন রাষ্ট্র এগিয়ে যেতে পারে না।
শ্রমজীবী কর্মজীবী মানুষের শ্রম, ঘাম, মেধার উপর নির্ভর করে একটি দেশের উন্নয়ন এবং অর্থনীতির শক্তিশালী ভিত্তি রচিত হয়। প্রিয় দেশবাসী, 1971 সালের অর্জিত মুক্তিযুদ্ধের বাংলাদেশ, 75 সালের 7ই নভেম্বরের আধিপত্যবাদ এবং তাবেদার মুক্ত বাংলাদেশ, 90-এর স্বৈরাচার মুক্ত বাংলাদেশ।
দর্শক, আমরা সরাসরি নয়াপল্টনের বক্তব্যে ছিলাম। জনাব তারেক রহমান বক্তব্য রাখছিলেন মহান মে দিবসের সমাবেশে। জামাত ইসলামী ক্ষমতা এলে নারীরা তাদের যোগ্যতা এবং যথাযথ সম্মান নিয়ে কাজ করবে, সেই সঙ্গে অতীতের যে কোনো সময়ের চেয়ে কর্মক্ষেত্রে তারা বেশি নিরাপদ থাকবে, এমন মন্তব্যই করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। সকালে রাজধানীতে আয়োজিত শ্রমিক সমাবেশে তিনি এসব কথা বলেন।
আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে রাজধানীর পুরানা পল্টন মোড়ে শ্রমিক সমাবেশের আয়োজন করে জামায়াতে ইসলামীর অঙ্গ সংগঠন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন। কর্মসূচিতে যোগ দিতে বৃহস্পতিবার সকাল থেকেই রাজধানীর বিভিন্ন স্থান থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে আসতে শুরু করেন নেতাকর্মীরা। সমাবেশে অংশ নেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নেতারা। এ সময় শ্রমিকের ন্যায্য দাবির বিষয়টি তুলে ধরেন তারা।
365 দিনের মধ্যে শুধুমাত্র একটা দিনে শ্রমিকদের জন্য সম্মান, মর্যাদা আর অধিকারের কথা বলে শ্রমিকদের সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে, শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা করা হয় না।
মালিকদেরকে কাজ না করে যেমন শ্রমিক ঠকাবে না, তেমনি মালিকরা শ্রমিকদের ন্যায্য পাওনা থেকে যেন বঞ্চিত না করে।
প্রধান অতিথির বক্তব্যে জামায়াতের আমির কথা বলেন নারীর ক্ষমতায়ন ও নিরাপত্তা নিয়ে।
পুরুষদের পাশাপাশি এখন আমাদের নারীরাও কাজ করেন, মায়েরা, বোনেরা, কন্যারা কাজ করেন। আমাদের প্রতিপক্ষ আমাদের বিরুদ্ধে অপবাদ ছড়ায়, জামাতে ইসলামী ক্ষমতায় গেলে মহিলাদের আর কোনো কাজ করতে দিবে না, ঘর থেকে বের হতে দেবে না। আমরা আমাদের এই বোনদেরকে নিশ্চয়তা দিচ্ছি, তারা তাদের যোগ্যতা এবং পছন্দ অনুযায়ী কর্মক্ষেত্রে কাজ করবেন। এখন তাদের কোনো সম্মান নাই, তাদের কোনো মর্যাদা নাই এবং তাদের কোনো নিরাপত্তা নাই। সেই রাষ্ট্রে ইনশাআল্লাহ তাদের মর্যাদাও আমরা কায়েম করব, তাদের নিরাপত্তাও নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ।
শ্রমিকদের অমানবিক জীবনের ইতি টানতে ইসলামী শাসন প্রয়োজন বলেও উল্লেখ করেন দলটির এই শীর্ষ নেতা।
বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন।
নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
2 মাসের নিষেধাজ্ঞা শেষে গতকাল মধ্যরাত থেকে পদ্মা মেঘনায় শুরু হয়েছে মাছ শিকার। মৎস্য বিভাগ বলছে, টাস্কফোর্সের সম্মিলিত অভিযানে জাটকা রক্ষায় সফল হওয়ায় বাড়বে ইলিশের উৎপাদন। মাছের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে এবং নদীতে জাটকার নিরাপদ বিচরণ নিশ্চিতে 2006 সাল থেকে মার্চ ও এপ্রিল 2 মাস নদীতে সকল প্রকার মাছ শিকার বন্ধ রাখে সরকার। এবারের নিষেধাজ্ঞা শেষে চাঁদপুরের পদ্মা মেঘনা নদীর মতলব উত্তর উপজেলার ষাটনল থেকে হাইমচর উপজেলার চরভৈরবী পর্যন্ত প্রায় 70 কিলোমিটার এলাকায় ইলিশ ও অন্যান্য মাছ শিকারে নামতে প্রস্তুত জেলেরা। চাঁদপুরের পদ্মা মেঘনায় মাছ শিকারের সঙ্গে জড়িত অন্তত 44,000 জেলে। এদিকে মাছের প্রজনন, বংশবৃদ্ধি এবং হ্রদের ভারসাম্য রক্ষায় কাপ্তাই হ্রদে গত মধ্যরাত থেকে 3 মাসের জন্য মাছ শিকারে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। নারায়ণগঞ্জের রূপগঞ্জে মঞ্জু ডাইং ও টেক্সটাইলে গ্যাস লাইনের বিস্ফোরণে 3 জন দগ্ধ হয়েছেন। সকালে উপজেলার রূপসী কাজীপাড়া এলাকায় এই দুর্ঘটনা ঘটে। এ সময় বিস্ফোরণে তিতাস গ্যাস সংযোগের RMS রুমের একটি দেয়াল ধসে পড়ে এবং আগুন ধরে যায়। দগ্ধরা হলেন প্রতিষ্ঠানটির security in charge Abdul Hannan, senior officer Saiful Islam ও কবির হোসেন। তাদের উদ্ধার করে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে। গ্যাসের লাইনের রাইজার থেকে বিস্ফোরণ হয়ে থাকতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করছে ফায়ার সার্ভিসের কর্মীরা। দীর্ঘ 32 বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের তারিখ ঘোষণা করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। আগামী 31 জুলাই সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত একটানা ভোট গ্রহণ চলবে। আর বুধবার রাতে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য জাকসু নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন। 1972 সালে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু প্রতিষ্ঠিত হয়। 1992 সালে অনুষ্ঠিত হয় সবশেষ জাকসু নির্বাচন। এরপর দীর্ঘদিন ধরেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে আন্দোলন সহ নানা কর্মসূচি পালন করে আসছিলেন। অবশেষে এ বিষয়ে আলোর মুখ দেখতে পাওয়ায় বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাকর্মী সহ সাধারণ শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ধন্যবাদ জানিয়েছে।
গঠনতন্ত্রের ৮-এর খ ধারা অনুযায়ী আগামী ৩১শে জুলাই ২০২৫ তারিখ সকাল ৯টা থেকে বিকাল ৫টা পর্যন্ত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু এবং হল সংসদ নির্বাচন একই সাথে অনুষ্ঠিত হবে।
ঢাকার হাতিরঝিলে শিশুদের জন্য আয়োজন করা হয়েছে অ্যাক্টিভ পালস বাংলাদেশ আয়োজিত অ্যাক্টিভ ফান ফেস্ট। শিশুদের এই ইভেন্টে হাইজিন পার্টনার হিসেবে কাজ করেছে ডেটল। গত 26 এপ্রিল শুরু হয় এই আয়োজন। এতে প্রায় 1500 শিশু অংশ নেয়। 3টি ক্যাটাগরিতে শিশুদের দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়। শিশুরা দিনব্যাপী বিভিন্ন রাইড উপভোগ করে। চিত্রাঙ্কন, ম্যাজিক, পাপেট শো ছাড়াও বিভিন্ন ধরনের আয়োজন ছিল। একই দিন হাতিরঝিল এলাকার একটি অংশে পরিচ্ছন্নতা অভিযান চালায় ডেটল। এই পরিচ্ছন্নতা অভিযানের অংশ নেয় রেকিটের finance director Aritra Banerjee, senior marketing manager Salauddin Ahmed সহ অনেকেই। পরিচ্ছন্নতা অভিযান শেষে দেশ পরিচ্ছন্নতার শপথ গ্রহণ করে ডেটল পরিবার।
আন্তর্জাতিক প্রসঙ্গ, কাশ্মীর ইস্যু নিয়ে তৈরি হওয়া চলমান উত্তেজনা নিয়ে ভারত ও পাকিস্তানের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে কথা বলার সময় পেহেলগাঁও হামলায় নিহতদের প্রতি দুঃখ প্রকাশ করেছেন মার্কিন এই পররাষ্ট্রমন্ত্রী। পাশাপাশি ওই হামলার ঘটনায় পাকিস্তানকে অভিযুক্ত করার আগে সতর্ক থাকার পরামর্শও দেন মার্কো রুবিও। কেননা এখন পর্যন্ত ভারত পেহেলগাঁও হামলায় পাকিস্তানের সরাসরি জড়িত থাকার কোনো প্রমাণ প্রকাশ করতে পারেনি। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে ফোনালাপে কাশ্মীরে হামলা তদন্তে ভারতকে সহযোগিতা করতে বলেন মার্কো রুবিও। এই কূটনৈতিক আলাপের মধ্যেও গত রাতে ভারত পাকিস্তানের সেনাবাহিনীর মধ্যে ফের গোলাগুলির ঘটনা ঘটেছে। এ নিয়ে টানা সপ্তম দিনের মধ্যে দুই দেশের মধ্যে এমন ঘটনা ঘটল। এছাড়াও সন্ত্রাসী হামলার জেরে পাকিস্তানের জন্য আকাশসীমা বন্ধ করে দিয়েছে ভারত। অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আরও কমপক্ষে ৩৫ ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন, আহত হয়েছেন শতাধিক ব্যক্তি। এতে করে অবরুদ্ধ ওই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা ৫২,৪০০ ছাড়িয়ে গেছে। বুধবার গাজার মধ্যাঞ্চলে অবস্থিত নুসেইরাত শরণার্থী শিবিরের আলফারাজ মসজিদে বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। হামলায় মসজিদটি সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যায়। এদিকে জাতিসংঘের আন্তর্জাতিক বিচার আদালত ইসরায়েলের বিষয়ে শুনানিতে অবিলম্বে ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যে একটি আলোচনার প্রক্রিয়া শুরু করা এবং সংঘাতে জড়িত সকল জিম্মিকে মুক্তি দেওয়ার আহ্বান জানিয়েছে রাশিয়া। এবারে থাকছে খেলার খবর। 2026 আইসিসি নারী টি-20 বিশ্বকাপের সময়সূচি এবং 7 ভেন্যুর নাম ঘোষণা করেছে England and Wales cricket board. টুর্নামেন্টের ফাইনাল হবে ঐতিহাসিক লর্ডস ক্রিকেট গ্রাউন্ডে। মেয়েদের আসন্ন টি-20 বিশ্বকাপে 24 দিন হবে 33টি ম্যাচ, যেখানে দুই গ্রুপে খেলবে সমান 6টি করে দল। গত বছরের অক্টোবরের র্যাঙ্কিংয়ে শীর্ষ 8-এ থাকা দলগুলো বিশ্বকাপে নিজেদের জায়গা নিশ্চিত করেছে। আর বাছাই পর্ব খেলে উঠবে আরও 4টি দল। দর্শক, এরই সঙ্গে শেষ করব দীপ্ত সংবাদ। তবে তার আগে প্রধান খবরের শিরোনাম থাকছে আরেকবার। শ্রমিকদের আগের অবস্থায় রেখে নতুন বাংলাদেশ সম্ভব নয়, মন্তব্য ডক্টর মোহাম্মদ ইউনূসের। 2 মাসের নিষেধাজ্ঞা শেষে পদ্মা মেঘনায় মাছ ধরা শুরু, কাপ্তাই হ্রদে মাছ ধরায় নিষেধাজ্ঞা। দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরের আয়োজন সন্ধ্যা 6টা 40 মিনিটে দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে।